মৌলভীবাজারের বড়লেখা ও জুড়িতে ফের বন্যার পানি বৃদ্ধি, দুর্গতদের পর্যাপ্ত ত্রাণ না পাওয়ার অভিযোগ। মৌলভীবাজারের বড়লেখা ও জুড়ি উপজেলায় আবারও বন্যা দেখা দিয়েছে। কয়েকদিন বৃষ্টি না হওয়ায় বন্যার পানি কিছুটা কমতে শুরু করলে ফের বৃষ্টি হওয়ায় পানি বৃদ্ধি পেয়েছে। দীর্ঘস্থায়ী বন্যা হওয়াতে এলাকার মানুষজন চরম ভোগান্তিতে পড়েছেন।
বন্যার কারণে অনেকের ঘরবাড়ি যারা নিচু আছে, যারা ঘরবাড়ি তারা ডুবে গেছে এবং অনেকের ব্যবসা বাণিজ্য প্রায় সিক্সটি পার্সেন্ট ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে। কেউ সরকারের পক্ষ থেকে যে ত্রাণ আসতেছে কেউ পাইতেছে, কেউ পাইতেছে। এখন সরকারের কাছে আকুল আবেদন যে যারা বন্যার কারণে যারা মানে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে তাদের পাশে দাঁড়ানো, হ্যাঁ, মানুষের পাশে দাঁড়ানো।
আশ্রয় কেন্দ্রে আশ্রয় নেওয়া পরিবারগুলো পর্যাপ্ত ত্রাণ না পেয়ে অনাহারে দিন কাটাচ্ছেন বলে অনেকে পর্যাপ্ত ত্রাণ দেওয়ার দাবি জানিয়েছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট। তবে বড়লেখা ও জুড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা জানিয়েছেন ত্রাণ তৎপরতা অব্যাহত রয়েছে। বড়লেখা থেকে আমাদের বিডি স্টার টিভির নিজস্ব প্রতিবেদক জানান, বড়লেখা ও জুড়ি উপজেলার বিভিন্ন বন্যা কবলিত এলাকা ঘুরে দেখা যায় মানুষের মধ্যে চরম হতাশার চাপ। এসব দুর্গত এলাকার লোকজন ত্রাণ পাওয়া না পাওয়ার অভিযোগের শেষ নেই। বন্যা কবলিত লোকজন জানান, দশ কেজি করে চাল পেয়েছে। বেশিরভাগ মানুষের না পাওয়ার অভিযোগ করেন। আর যেসব বন্যা কবলিত লোকজন ত্রাণ পেয়েছেন তাদের দাবি পর্যাপ্ত ত্রাণ পাননি। তাদের দাবি, আমাদের পরিবারে ছয় থেকে সাতজন সদস্য,
বন্যার কারণে আমাদের বাড়িঘরে পানির অবস্থা খুবই খারাপ, ভয়াবহ চলতেছে। ব্যবসা বাণিজ্য বন্ধ, সরকারের কাছ থেকে কোনো অনুদান পাচ্ছি না, কেউ অনুদান পাচ্ছে, কেউ পাচ্ছে না। আমরা পরিস্থিতি খুবই খারাপ। যদি সরকার যদি আমাদেরকে কোনো কিছু দেওয়ার ইয়া থাকে তাহলে খুবই আমরা খুশি হইতাম। আমরা বন্যার মাঝে বাঁচতে আছি।
দশ কেজি চাল দিয়ে আমাদের কি হবে? আবার অনেকে বলছেন চাল ছাড়া তাদের ঘরে কিছুই নেই, তাদের লবণ দিয়ে যাও করে খেতে হচ্ছে। এসব পরিবারের শিশুরা যাও মুখে নিচ্ছে না, তাদের মুখে শুধু কান্না। বন্যা কবলিত এলাকা ঘুরে এসব অভিযোগ দুর্গত লোকজনের মুখে শোনা যায়। হাওর পাড়ের বন্যায় প্লাবিত গ্রামগুলোর লোকজন অনাহারে দিন কাটাচ্ছে। তাদের দাবি দ্রুত ত্রাণ তৎপরতা বৃদ্ধি করে দুর্গতদের পাশে দাঁড়ানোর। সরকারি তথ্য অনুযায়ী বড়লেখা ও জুড়ি উপজেলায় তিনশো ছয় গ্রামের এক লক্ষ উনত্রিশ হাজার তিনশো সাতাত্তর জন মানুষ পানিবন্দী রয়েছে। দুই উপজেলার জনপ্রতিনিধিদের দাবি তিন লক্ষের অধিক মানুষ পানিবন্দী রয়েছেন। তালিমপুর ইউনিয়ন চেয়ারম্যান মুক্তিযোদ্ধা এখলাসুর রহমান ও সুজানগর ইউনিয়ন চেয়ারম্যান বদরুল ইসলাম বলেন,
আমি সাত নম্বর তালিমপুর ইউনিয়নের চেয়ারম্যান। আমার ইউনিয়নে একশোটা পরিবার পানি পানিবন্দী। এই পরিবারগুলো ঘর থেকে এখন পর্যন্ত বাইরে যেতে পারতেছে না। আমার ইউনিয়নে এইমাত্র যে বরাদ্দ আসছে, শতকরা হয়তো বিশ জন মানুষের বরাদ্দ পেয়েছে, আর কোনো মানুষ বরাদ্দ পাচ্ছে না। মানুষকে আমি সামাল দেওয়া সম্ভব হচ্ছে না। কাজেই আমি সবিনয় অনুরোধ জানাবো, আমার ইউনিয়নের মানুষকে বাঁচানোর জন্য আরও অন্তত পক্ষে ত্রিশ টন মালের আমার প্রয়োজন। দয়া করে আমার ইউনিয়নের মানুষকে আপনারা সাহায্য সহযোগিতা করেন।
আর টাকা দেড়শো একশো করে তানি দিছে আর কিচ্ছু দিছে না। ওটা তুরা তুরা চলেও নাই। ওটা খাওয়া দাওয়া করি আমরা ফ্যামিলিত মানুষ পাঁচ ছয় জন খাইরা। আর নিজের জামাই রুজি রোজগার করতে পারে না, বন্যার দ্বারা কোনো বা যাওয়াও যায় না। এটা টানি দিলে একদিনে পাঁচ দিনে একদিন এটা ফ্যামিলি চলে না।
তিন তিন ফুয়া এগু বউ আমি চার পাঁচজন ফ্যামিলিত মানুষ। ফুয়া এগুর গাড়ি এখান আছে, এইখান চালাইতে পারে না, খালি মারি। আজ দশ বারো দিন ধরে হে বন্ধ, গাড়ি চলেন না। ওনারে মানছি ওলা বাটাবাটি করা নিজের মানুষ হিসাবে হইয়া আমারে এখন মশা আই তো খসমাল্লারও ধরে আর উপর বাইয়া কইয়ার আমারে এক মুঠ চাউল দিয়া আমারে কেউ কইছে না ধরো উল্টা খাইলাম। নিজের মানুষ হইয়া আমার অতি
ইউনিয়ন পুরো পানিবন্দী, একশত নামের পরিবর্তে বিশ জনকে ত্রাণ দেওয়া হচ্ছে। যদি প্রবাসীরা এগিয়ে না আসতো মানুষের সামনে দাঁড়াতে পারতাম না, তারা ত্রাণ বৃদ্ধির দাবি জানান। বড়লেখা উপজেলা নির্বাহী কর্মকর্তা নাজরাতুন নাইম ও জুড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা লুসিকান্ত হাজং জানান, ত্রাণ তৎপরতা অব্যাহত রয়েছে। দুই উপজেলায় আটচল্লিশ আশ্রয় কেন্দ্রে সাতাশশত বাহাত্তর জন মানুষ আছে। এ পর্যন্ত দুই উপজেলায় দুইশত পঁয়ত্রিশ টন চাল সরকারিভাবে বন্টন করা হয়েছে। এক হাজার প্যাকেট শুকনো খাবার বিতরণ ছাড়াও গোখাদ্য বিতরণ করেছেন বলে জানান।